বিচার চাই। আমরা যেভাবে দিন কাটাচ্ছি, যেভাবে রাত কাটাচ্ছি, সেভাবে আম পাবলিক কাটাচ্ছে না।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
অ্যারেস্ট না হলে আন্দোলন চলছে, চলবে।
তমলুক জজ কোর্টে হুলস্থূল কাণ্ড, কোর্ট ঘিরে বিক্ষোভ বৃহন্নলাদের। পরিস্থিতি সামলাতে মোতায়েন করা হলো বিশাল পুলিশ বাহিনী। গত রবিবার রাতে পাঁশকুড়া পুলিশের জালে ধরা পড়ে সাতজনের একটি ডাকাত দল। তাদের কাছ থেকে উদ্ধার হয় ওয়ান শুটার বন্দুক, কার্তুজ সহ ভুয়ো গাড়ির নম্বর প্লেট, ভোজালি। পাঁশকুড়া থানার পুলিশের পক্ষ থেকে 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছিল দুষ্কৃতকারীদের। অভিযুক্তদের মধ্যে রিনা নামক একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি ছিলেন। শনিবার ধৃতদের ফের তমলুক আদালতে পেশ করা হলো। সেই খবর পেয়েই তমলুক কোর্টের সামনে ভিড় জমান বৃহন্নলারা। তাদের দাবি, অভিযুক্ত রিনা তাদের সংগঠনের প্রধানকে খুন করার চেষ্টা করেছিলেন। সেই নিয়ে পুরুলিয়া থানায় তারা লিখিত অভিযোগও দায়ের করেছিলেন। গ্রেফতার হওয়া দুষ্কৃতীদের ও রিনার কঠিন শাস্তির দাবিতে কোর্ট ঘিরে বিক্ষোভ দেখান তারা। পরিস্থিতি সামাল দিতে আসে তমলুক থানার বিশাল পুলিশ বাহিনী। দিনভর পুলিশ মোতায়েন থাকে কোর্ট চত্বরে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ফাঁসি চাই, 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 ফাঁসি চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মা, উনি অনেক জেলার মালিক এবং হেড আমাদের কমিউনিটির উনি সব কিছু, ঠিক আছে। ওনাকে খুন করার জন্য রঘুনাথপুর থেকে যে রিনা হিজড়ে রঘুনাথপুরে বসবাস করে, সে লোক ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে ওনাকে মারার প্ল্যান করেছে। কারণটা হয়েছে আমরা পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা, দাসপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া জেলা, এগুলার হেড হচ্ছে উনি, ওনার আন্ডারে আমরা সবাই থাকি। তারপরে এগুলা নিয়ে, এলাকা নিয়ে রঘুনাথপুরে যে হিজড়ে আছে, ও আমাদের কমিউনিটির না, ও সন্ত্রাসগিরি করে। আমরা যখন
ও আমাদের এলাকায় যেতে দিচ্ছে না, আমাদের হুমকি দিচ্ছে, আমাদের এলাকায় ঢুকতে দিচ্ছে না।
আমরা যখন এলাকা মাংতে যাই, ও ছেলে নিয়ে আসে, আমাদের মারে, আমাদের বোম মারে। আর এই নিয়ে আমরা পুরুলিয়া সদর থানাতে, পুরুলিয়া থানাতে আমরা সদর থানাতে কমপ্লেন দিয়েছি, কেস দিয়েছি যে রঘুনাথপুরে থাকে রিনা, ওর নামে। ওই নিয়ে ও কি করেছে, এখন ওনাকে মারার প্ল্যান করেছে, লোক ঠিক করেছে, পাঁচটা ছেলে ঠিক করেছে, আর টাকা পয়সা দিয়ে ওনার নামে সুপারি দিয়েছে দুইজনের নামে। ওনার নাম পূজা মাসি, আমাদের গুরুমা, আমাদের পাঁচ জেলার হেড উনি, ঠিক আছে। ওই নিয়ে ওনাকে, শাকিলা মাসিও আছে ওনার নামে, আর পূজা মাসির নামে টাকা দিয়ে মারার প্ল্যান করেছে কে? রিনা, যে রঘুনাথপুরে থাকে। ও উগ্রবাদী, ওর বিচার চাই। ও আমাদের কমিউনিটির কেউ না। আমরা এই নিয়ে এখানে এসেছি, যারা মানে মারতে এসছে পুলিশ তাদের ধরেছে। আর যে মেন আসামি রঘুনাথপুরে থাকে রিনা, আমরা ওর ফাঁসি চাই, ওর অ্যারেস্ট চাই।
এই ওর সাথে যে যে জড়িত আছে, হোক।
ওর সাথে যারা আছে, এই নিয়ে আমরা এখানে আসা, যেহেতু আমাদের মেন আমাদের যে আছে তার ফাঁসি চাই, রিনার ফাঁসি চাই।
আমাদের দাবি এইটাই, আমাদের এটা দাবি, হ্যাঁ, আমরা এটাই চাই।
এক মিনিট, এক মিনিট।
অ্যারেস্ট না হলে আন্দোলন চলছে, চলবে, আন্দোলন চলছে, চলবে।
এই রিনা হিজড়া বলে যে রঘুনাথপুরে বাস করে, উনি দীর্ঘদিন ধরে গুন্ডা বদমাইশ নিয়ে খুবই মানে গুন্ডাগিরি করে। তো এবারে আমাদের এলাকা আমরা মাংতে সুস্থভাবে মাংতে পাই না, এ কিছু দুষ্কৃতী নিয়ে মার্ডারের ধমকি দেয় এবং মার্ডার করতে এসে লাস্ট পর্যন্ত আমার পাঁশকুড়া থানা ওনাকে অ্যারেস্ট করেছে আর আমার ফটো পর্যন্ত পেয়েছে। এই রিনা হিজড়ার আমরা ফাঁসি চাই, বিচার চাই। আর এদের সঙ্গে আর কে কে জড়িত আছে, হ্যাঁ, তাদেরও আমি বিচার চাই, তাদেরও তদন্ত হোক।
তাদেরও তদন্ত হোক এবং তাদেরকেও।
ঠিক আছে। আর
হ্যাঁ,
পেরেশানিতে আছি, আমাদের ঘুম হারাম হয়ে গেছে, আমাদের ঘুমাতে দেয়নি, আমরা খুব হ্যাঁ,
রিনাকে অ্যারেস্ট করে আনা হোক। আমরা আতঙ্কের মধ্যে আছি।
ঘটনা কবে হয়েছে? কি
এটা কালকে হয়েছে।
ঘটনা হয়েছে 24 তারিখে, 24 তারিখে রাত্রেবেলা ওকে অ্যারেস্ট করা হয়েছে।
কি ঘটনাটা হয়েছিল?
ঘটনা হয়েছে ও মার্ডারের সুপারি দিয়েছিল আমার পূজাকে।
কাকে?
আমার নাম পূজা ম্যাডাম, আমি দাসপুরে থাকি।
আমার মালিক আছে, এনার নামে।
এ সুপারি দিয়েছিল পাঁচখানা ছেলেকে দিয়ে। বেশ কিছুদিন ধরে পিস্তল, ভোজালি, থাপ্পড় অনেক কিছু নেই, সেটা প্রুফ আছে থানার কাছেও। কিন্তু আজকে ওই পাঁচটা কয়েদি যে অ্যারেস্ট হয়েছিল ওদেরকে করে তোলা
আজকে কাকে কোর্টে তোলা হয়েছে?
মানে যারা সুপারি নিয়েছে দেখি,
হয়েছে। আর রিনা হিজড়া যারা সুপারি নিয়েছে ওদেরকে ধরা পড়েছে পাঁশকুড়া থানা। আর যে সুপারি দিয়েছে কতজন মানুষ আছে সেগুলোকে অ্যারেস্ট করা হোক, ওদের ফাঁসির সাজা শোনানো হোক, এটাই আমার নিবেদন।
হ্যাঁ, ওদের ফাঁসি সাজা।
আর কিছু না, আমাদের একটাই আবেদন,
আমরা তার ফাঁসি চাই।
পশ্চিমবঙ্গ সরকার।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।